দুবাইয়ে নির্মিত হতে যাচ্ছে বিশ্বের দ্বিতীয়তম উঁচু টাওয়ার বুর্জ আজিজ। বিশ্ববাসীকে আগে তাক লাগিয়ে মরুর বুকে নির্মাণ করেছে বিশ্বের সবথেকে উঁচু টাওয়ার বুর্জ খলিফা। এইবার আরও একবার বিশ্বকে চমকে দেওয়ার জন্য দুবাইয়ের শেখ জায়েদ রোডের নির্মাণ করা হচ্ছে বিশ্বের দ্বিতীয়তম উঁচু টাওয়ার বুর্জ আজিজ। এটা বুর্জ খলিফার পরে টাওয়ারটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ কাঠামোতে পরিণত হতে চলেছে। ১৩২ তলা আকাশচুম্বী এই ভবন, যা লম্বা ৭২৫ মিটার, যার ব্যয় ধরা হয়েছে ১৫ বিলিয়ন মার্কিন ডলার। এটির ভিতরে থাকবে হোটেল, নাইট ক্লাব, পর্যবেক্ষণ ডেক, রেস্তোরাঁ। এছাড়া বুর্জ আজিজে থাকবে একটি শপিং মল, থাকবে ৭টি সাংস্কৃতিক থিম, একটি ৭ তারকা hotel, penthouse apartment, swimming pool, cinema hall, gym, একটি মিনি মার্কেট, আবাসিক লাউঞ্জ, শিশুদের খেলার জায়গা এবং একটি অ্যাড্রেনালাইন জোন, যা দর্শকদের মেঘের মধ্যে থাকার অনুভূতি দেবে। ইতিমধ্যে এর নির্মাণ কাজ শুরু হয়েছে। ২০২৮ সালের মধ্যে পুরো কাজ শেষ হওয়ার কথা রয়েছে।